এই তো ভাই গরুওয়ালা ভাই।
ওই কত নিল ভাই এটা? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে কালামপুর গরুর হাটে দাম দর সম্পর্কে ধারণা দেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আজ 6 জুন কালামপুর হাটে গরুর দাম দর কেমন যাচ্ছে সে বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এইদিকে কিন্তু আরেকটা গরু আসতেছে, গরুটার দাম দর সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দেব। এই ধরনের গরু আসাটা খুব রিস্ক। এই যে দেখতে পাচ্ছেন খুব লাফালাফি পারে, এই যে এগুলা উঠানে বড় রিস্ক, কারণ গাড়িতে ওঠানোটা অনেক রিস্ক। কয় হাজার টাকা দাম নিল সেটাই কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেবো। এটা কয় হাজার টাকা নিল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাড়িতে উঠানো হচ্ছে, সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেব। এটা কয় হাজার টাকা নিল সেটাই কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেব। দেখতে পাচ্ছেন কতটা ভয়ানক, গাড়িতে কিন্তু উঠতে চাচ্ছে না, এটা এই উঠেছে। এখন আমরা এটা জিজ্ঞেস করবো এটা কয় হাজার টাকা নিল, এটা কয় হাজার টাকা দাম নিল, কারণ তারা কাজে ব্যস্ত, এখন কিন্তু এটা দামাদামি করা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন গরুর সাইজটা। ও ভাই জান, এটা কয় হাজার টাকা নিল? 94 না? দেখতে পাচ্ছেন 94,000 টাকা নিছে। এটা খুব সুন্দর একটা গরু, 94,000 টাকা নিয়েছে। দেখতে পাচ্ছেন আজকে কালামপুর হাটের চিত্র, এটা হলো কালামপুর গরুর হাটের চিত্র আজকের।
এই তো ভাই গরুওয়ালা ভাই।
ওই কত নিল ভাই এটা? দেখতে পাচ্ছেন একটি গরু কিন্তু ইদানিং কিনে আনা হয়েছে। এটা কত নিল ভাই? ও ভাই এটা কত নিল? কত?
1,58,000।
1,58,000 টাকা নিল এটা। দেখতে পাচ্ছেন যে হাটের দৃশ্য। গতকাল যে 5 জুন যে হাটটা জমে উঠেছিল, আজকে হলো 6 জুন, হাটটা কিন্তু একটু ছোট হয়ে গেছে। আজকে ঈদের আগের দিন দেখতে পাচ্ছেন যে ক্রেতা কেমন আর বিক্রেতারা কেমন বিক্রি করছে সে বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে ধারণা দেব। দেখতে পাচ্ছেন যে আজকে কালামপুর হাটের যে মাঠের চিত্রটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যারা মোটামুটি গরু কিনবে তারা কিন্তু দামাদামি করতেছে, তারা দেখতেছে গরু। তবে গতকালের চাইতে আজকে গরুর দামটা একটু বেশি। গতকাল যে গরু দাম গেছে, গতকাল একটু সস্তা গেছে, আজকের গরুর দামটা একটু বেশি, সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে দেখতে পাচ্ছেন যে কিছু বিগ সাইজের গরু আছে, গরুগুলা কিন্তু কাস্টমার দামাদামি করতেছে। এটা মূলত 1.5 লক্ষ টাকা চেয়েছে, কাস্টমার এখনো দাম বলেনি। এই যে দেখতে পাচ্ছেন গরুটা একটু কমে গেছে আজকে হাটে, গতকাল যে পরিমাণ গরু ছিল আজকে কিন্তু তেমন নেই। এই সাইডে দেখতে পাচ্ছেন মাঝখানে বিগ সাইজের কিছু গরু, এই সাইডে দেখতে পাচ্ছেন কিছু গরু, এই যে এইদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা গরু আছে। এই গরুটা মূলত 1,60,000 টাকা কিনে নিয়ে আসলো। বাবা, দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা 1,60,000 টাকা। যাই, গরুগুলো ওঠানো খুব কষ্ট। এটা 1,60,000 টাকা গরুটা বিক্রি করা হয়েছে, তারা কিনে নিয়ে আসলো। এই সাইডে একটা গরু আছে, এটা কত কিনলো? এটা কত নিছে ভাই? 2,35,000 টাকা এটা কিনে নিয়ে আসছে ভাইরা। দেখতে পাচ্ছেন বিগ সাইজের গরুটা খুব সুন্দর, 2,35,000 টাকা এই গরুটা। এই যে যারা গরু কিনেছে তারা কিন্তু এটা ছবি তুলে রেখেছে, দেখতে পাচ্ছেন 2,35,000 টাকা এই গরুটা। একটা গরু কিনে নিয়ে আসলো, এটা জিজ্ঞাসা করবো এটা কত নিয়েছে। যাই হোক, যারা যারা গরু কিনেছে তাদের জন্য আজকে। ও ভাই, এটা কত নিল? 1,06,000। যাই হোক, এই গরুটা 1,06,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন 1,06,000 টাকা। আর এই দিকে একটা গরু, ভাইজান এই দুইটা কত নিল? এটা 1,20,000 সাদাটা, আর এটা 96,000 টাকা। দেখতে পাচ্ছেন আজকের গরুর দাম দর সম্পর্কে কিছুটা হলো যারা কিনে নিয়ে যাচ্ছে তাদের কাছ থেকে কিন্তু ধারণা দিয়ে দিলাম। অবশ্যই গতকালের চাইতে কিন্তু আজকে একটু দাম বেশি, গতকাল একটু কম ছিল। যাই হোক, কি সাইজের গরু আজকে উঠেছে কালামপুর হাটে দেখতে পাচ্ছেন, সেই সুন্দর সুন্দর সাইজ কিন্তু আজকে কালামপুর হাটে, খুব কোয়ালিটিফুল গরুগুলো আজকে হাটে রয়েছে। কেমন দাম যাচ্ছে সেটা তো আপনারা দেখতে পেলেন। বিক্রি কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ না। বিক্রি করে হালাইছেন না? বিক্রি করছেন না এটা?
না, বিক্রি করি
দাম কত কইতাছেন?
নেবো করা
জিজ্ঞাসা করছে আর কি একটু নেটে দেওয়ার জন্য।
1,35,000 চাইতেছে,
ও 1,35,000 চাইতেছেন, কাস্টমারে কত বলে? মানে 10-15।
10 15
আর আপনার বেচার ইচ্ছা 1,30,000 এরকম, আরো কম না, 25, 20-এর আশা।
না আরো কম, 20-এর আশা,
ও দেখ 1,20,000-এর আশা। এই দেখতে পাচ্ছেন যে সাইজ দাঁতে দুইটা না, খুব সুন্দর সুন্দর সাইজের গরু কিন্তু আজকে কালামপুর হাটে উঠেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
দাঁতে দুইটা।